রাত্রে এই জায়গাত কোনো বেটার হিম্মত নাই, এই তো ডরাইন সবে, কিতা একটা উল্টাপাল্টা আছে, যেটা হোক, ইতার খুইয়ার না আর কি। তবে এই জায়গাতে একটা বাড়ি আছিল, আপনারা কল্পনা করতে পারতানি, মশুর যে ব্যক্তি তাইন গড় সংসার করছেন এখানে প্রায় দীর্ঘ 40 বছর। আর আমি বর্তমানে এমন একটা জায়গায় আছি যে জায়গাটার সম্পর্কে আমি আপনারা কিছু জিনিস শেয়ার করতে চাই। শেয়ার করতে চাই বলে তো ওটাও যে আমি যে জায়গায় দাঁড়াইয়া আছি এটারে আমরা বাড়ির থেকে প্রায় আধা কিলোমিটার দূর, এবং এটা আমরা জায়গা, এবং এটারে আমরা হই খালিবাড়ি বা আমরা আব্বা তাই হইতা মশুর খালিবাড়ি। তো এটারে মশুর কালীবাড়ি এখানে হয় আমি আপনারা জানাই। দেখুন আমার পিছনে যেটা ভিউ দেখতে পাচ্ছেন, এটা হইল কি আমরা পাথারকান্দির যে গজারালার বিল আছে পশ্চিম পাড়া কাবাড়ি বন্দর সাইটো, ডবল্লা জোরবাড়ি সাইটো, এটা হইল গিয়া সেই গজারালার বিলর মানে এক সাইড হইলে চলে, মানে এটা একটা সাইড। কিন্তু এই যে জায়গাটা আছে বর্তমানে দাঁড়াইয়া, এই জায়গাটা হইল গিয়া মানে মশুর কালীবাড়ি। কেন কইন মশুর কালীবাড়ি আমি আপনাকে দেখাই। ও যে জায়গা জায়গা দেখতে পাত্রা জঙ্গল হয়ে গেছে, জঙ্গল বলে তো এটা গহীন জঙ্গলের মতন। ও সামনে দেখা একটা বাড়ি আছে, দেখা যাননি ক্যামেরাত কি জানি, দেখেন বালা করে আমি দেখাই। এই সামনে বাড়ি এটা হইলো, এটা মানিক পালের বাড়ি, হেমেন্দ্র পাল, মানিক পাল, দিলীপ পাল তারার বাড়ি এটা। আর এই যে জায়গা যেটা, এই জায়গাটা হইল মশুর কালীবাড়ি এতালে হয়। এখানেও মশুর নামের একজন ব্যক্তি তান বাড়ি আসলো, এই যে জায়গাটা, এই জায়গাটা তান বাড়ি আসলো এবং তাই এখানে প্রায় দীর্ঘ 40 বছর আসলা বাড়ি করিয়া। রাস্তা কমবে আসলে জানি না, রাস্তা আসলো সম্ভবত ও যে বাড়ি ফার সিন দেখতে রানি ও বাড়ি গিয়া গিয়েও সামনে রাস্তা পারিবার সিন আসলো, মানে ও অন্য ধানের বাড়ি আসলো এবং তাই বাড়ি করিয়া বাড়ি শেষ হওয়ার প্রাইস মনে করেন আরো 41 বছর হয়ে যাব, 40-45 বছর। আব্বা তার কথা শুনিয়া আমি কইয়ার, মানে আমার যারা বড় আছেন তার কথা শুনিয়া কইয়ার। তো এটা হইল কি এই যে আমার এই দা যেখান দেখতারা, দার এই সাইড হইল কি এক সীমানা, এই সাইড হইল কি এক সীমানা, এই জায়গাটা হইল কি আমরার জায়গা। মানে এখান তো আইসি আমি একটা বাঁশ কাটিয়ে নিতাম, আমার একটা বাঁশের দরকার পড়ছে। এটা আমরা বাঁশ লাগাইলেও আমরা আর মানে এখান থেকে দরকার পড়লে একটা বাঁশ নেই আর। তো এই বাঁশটা নেওয়ার লগে আইসি এখানে। আর এটা হইল কি আমরা বড় চাচা লাগা বাড়ির থানোর ও বেড়ার ভিতরে সাইড। আর ও সামনে যেটা কুয়াশা কুয়াশা ভিউ দেখতে পাত্রা, দিন হইলে ইন থেকে পুরো ডাইরেক্ট বাংলাদেশের বর্ডার দেখা যায়, বর্ডার পুরো ক্লিয়ার দেখা যায় এখান থেকে, মানে বর্ডারের ক্লিয়ার বর্ডারের সাইডে দিয়ে যেটা পাহাড় আছে উঁচা উঁচা তা পাহাড় দেখা যায়। আর এটা হইল কি ক্ষেতের জমি নুমিন যেটা এটা বর্ষার সময় জল হয়ে যায়, এখন কুয়াশার কারণে দেখা যায় না। এটা হইল কি গজারালার বিল। আর এই বিলের সেইটা এখানেও মশুর যে তাইন একজন ব্যক্তি তানার বাড়ি আছিল, কিন্তু আজ 40 বছর হয়ে গেছে এটা খালি হইয়া পড়ি রয়েছে জায়গাটা। কথা লাগে এটারে মশুর খালি বাড়ি এখানে লোকাল মানুষ হয় মশুর খালি বাড়ি, মানে মশুর তো নাই আর বাড়িটা খালি হয়ে গেছে, এর লাগে নাম লাগাইছি এখানে মশুর খালি বাড়ি। আর এই সামনের জায়গাটা হইল গিয়া আর একজনের, আর এইটা হইল গিয়া মশুর খালি বাড়ি। এটাতে রাত্রে কেউ হয় না ডরাইয়া, রাত্রে এই জায়গাত কোনো বেটার হিম্মত নাই, এই তো ডরাইন সবে, কিতা একটা উল্টাপাল্টা আছে যেটা হোক ইতার খুইয়ার না আর কি। তবে এই জায়গাতে একটা বাড়ি আছিল, আপনারা কল্পনা করতে পারতেন, মশুর যে ব্যক্তি তাই গড় সংসার করছেন এখানে প্রায় দীর্ঘ 40 বছর আর 45 বছর 50 বছর হয়ে যায় এখান থেকে তাই যাওয়ার। এখন জঙ্গল হয়ে গেছে, এখানে গাছও আসলো দিন ইয়া মানুষে কাটিয়ে নিন গিয়া, বাট এখন কিচ্ছু নাই। আর এই সীমানার ও সাইডে এইখান থেকে বাঁশ একটা কাটিয়ে নেওয়ার লগে আইছি। তো ভাই কিছু কিছু জিনিস মানে খুব আচানক আচানক লাগে, মানে ভাবতেও অবাক লাগে। ও সামনে বাড়িঘর দেখতে পাত্রা, এইদিকে রাস্তা গেছে, আর এইগুলা খালি জমিন, এগুলা ক্ষেতের জমিন, ক্ষেত করা হয়।